জানেন গত কিছুদিন ধরে এই দেশের মানুষের যারা রাজনৈতিক সচেতন তারা তাদের চোখ একুশ এবং বাইশ অক্টোবরের দিকে। একুশ অক্টোবর উচ্চ আদালত ইতিমধ্যে খুলেছে, সেখানে তত্ত্বাবধায়ক সরকারের রায়টি সর্বোচ্চ আদালতে হওয়ার কথা, কোথায় কোন দিকে যাবে আগে থেকে কোনো কিছু নির্ধারণ করা যাচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে যে এরপর দিন যে সেনা সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি করানো নিয়ে দেশে বিস্তর আলাপ আলোচনা এবং অনেকের মধ্যে অনেক রকম গুঞ্জন, সেই বিষয় নিয়ে আমরা মেজর আখতারুজ্জামান রঞ্জনের মতামত জানতে চাই, বিশ্লেষণ জানতে চাই। একবার ভাই, একই সঙ্গে আমাদের একটি প্রশ্ন যে এই যে দেশে বর্তমান যে একদম গত এক সপ্তাহে যে সিচুয়েশন দেখছেন, মানুষ চারদিকে গেলে নানান রকম প্রশ্ন করে, কি হচ্ছে কি হচ্ছে, সেনাবাহিনী নিয়ে কি হচ্ছে, সেনাবাহিনী কিছু করবে, এরকম একটা নানান রকম গুঞ্জনের মধ্যে আপনাদের কানেও নিশ্চয়ই আসে। আমি একটু এই সার্বিক বিষয়ে আপনার বিশ্লেষণ জানতে চাচ্ছি মেজর আখতারুজ্জামান।
সেই প্রথমে শুরু করি তত্ত্বাবধায়ক সরকারের হবে আগামী একুশ তারিখে। এটা তো একমাত্র আল্লাহ এবং বিচারক ছাড়া আমরা কেউ বলতে পারবো না। মহামান্য আদালত, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা ওনার ফুল বেঞ্চ একুশ তারিখে কি রায় দিবেন এটা আল্লাহ ছাড়া একমাত্র ওনারাই জানেন। ওনাদের মনে তখন কি হবে, কিভাবে ওনারা দিবেন, কিভাবে করবেন সেটা ওনারা বলতে পারবেন। তো আমাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশা হলো যে উচ্চ আদালত হাইকোর্ট কয়েক মাস আগে তারা এটাকে সংবিধানে আটান্ন বি এবং ই ধারা যেগুলো বিলুপ করা হয়েছিল দুই হাজার এগারো সনে, যে তেরোতম সংসদীয় সংশোধনের মাধ্যমে যেটা ইয়া করা হয়েছিল, বিধানটা কার্যকরী করা হয়েছিল, যেটাকে আমরা থার্টিন অ্যামেন্ডমেন্ট বলি, সে আটান্ন বি এবং আটান্ন সি ই এইগুলাকে দুই হাজার এগারো সনে তত্ত্বাবধায়ক তৎকালীন আওয়ামী লীগ সরকার তাদের একক ক্ষমতা বলে এটাকে বাতিল করে দিয়ে যেটার নাম হয়েছিল পঞ্চদশ পঞ্চদশ সংশোধনী। আমরা ইতিমধ্যে পঞ্চদশ সংশোধনীকে উচ্চ আদালত বাতিল করে দিয়েছে। বাতিল করে দেওয়া মানে আটান্ন বি এবং আটান্ন ই এখন সংবিধানে পূর্ণ বহাল অবস্থায় আছে। এটা স্বাভাবিক, কারণ যেহেতু বাতিল করে দিয়েছে। কিন্তু সরকার কি কারণে যেন এটা রিট করেছেন উচ্চ আদালতে, অর্থাৎ এই যে নিষ্পত্তিত বিষয়টিকে আর নিষ্পত্তিত না রেখে এটাকে ঝুলিয়ে রেখেছিলেন, ঝুলিয়ে রাখার জন্য তারা সুপ্রিম কোর্টের শরণাপন্ন হয়েছেন। অর্থাৎ বাংলাদেশে যত আকাম কুকাম করার দরকার পড়ে সবকিছু আমরা আদালতে কাঁধে দিয়ে দিই। আমরা যখনই যত কুকাম করতে চাই, সরকার যত আকাম কুকাম করতে চায়, সবকিছু এই আদালতের কাঁধে দিয়ে দেয়। আদালতের কাঁধে দিয়েই সবকিছু তারা জায়েজ করতে চায়। এটা এক ধরনের হীনমন্যতা, এক ধরনের কাপুরুষতা, শাসন ব্যবস্থা বা রাজনীতিবিদদের এক ধরনের হীনমন্যতা, এক ধরনের হিপোক্রেসি, বা আমাকে বলা এক ধরনের মুনাফেকি। তারা নিজেরা সিদ্ধান্ত নিতে সাহস পায় না, সে সিদ্ধান্তগুলো তারা চাপিয়ে দেয় আদালতের উপরে।
একইভাবে উচ্চ আদালত মহামান্য হাইকোর্ট যখন আদালতটা পঞ্চম পঞ্চদশ সংশোধনী বাতিল করে দিয়েছিলেন, তার মানে পঞ্চদশ সংশোধনী বাতিল করে দেওয়ার অর্থ হলো তো এই তেরোতম যে বিধানটা চালু হয়েছে সেটা কার্যকর হয়ে গেল। এতে তো কোনো ডাউট থাকার কথা না, সন্দেহ থাকার কথা ছিল না, কারো মনে কোনো দ্বিধা ছিল না। কিন্তু কেন জানি অন্তর্বর্তীকালীন সরকার এটাকে আপিল করলেন। আপিল করলেন দুইটি কারণে, যেটা আমি মনে করি দুইটা কারণে। একটি হলো তত্ত্বাবধায়ক সরকার বা পঞ্চম সংশোধনী বাতিল হয়ে গেলে তেরোতম সংশোধনীর মাধ্যমে সরকার পরিবর্তনকালে এক সরকার চলে গেলে আরেক সরকার আসার যে বিধানটা কার্যকরী হয় তেরোতম সংশোধনীর মাধ্যমে, অর্থাৎ আটান্ন বি যখন কার্যকরী হয়ে যায় তখন একজন প্রধান উপদেষ্টা নিয়োগ হয় এবং দশজন উপদেষ্টা নিয়োগ হয় যারা নির্বাচনের জন্য দায়িত্বপ্রাপ্ত হয়, শুধুমাত্র নির্বাচনের জন্য দায়িত্বপ্রাপ্ত হয়। এবং সেখানে পরিষ্কার লেখা আছে তত্ত্বাবধায়ক সরকার কোন নীতিগত বা দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিতে পারবেন না। তার মানে উচ্চ আদালত যেদিন রায়টা দিয়ে দিয়েছেন সেদিন থেকে কিন্তু তেরোতম সাংবিধানিক ধারা বহাল হয়ে গেছে। তার মানে তৎকালীন যে সরকার ছিল সেই সরকার আর বৈধ থাকে না। এইটার থেকে বাঁচার জন্য অন্তর্বর্তীকালীন সরকার তড়িঘড়ি করে উচ্চ সুপ্রিম কোর্ট আদালতের কাছে আপিল করেছে। সে আপিলটি আলোচনা হবে হবে করতে করতে চলে গেলাম আমরা রোজা পূজার পূজার ছুটিতে আমরা যাই না, আমরা হাইকোর্ট রোজার ছুটিতে এক মাস ছুটি হয় না, কিন্তু পূজার ছুটিতে আমরা যাই, দুই মাস ছুটিতে যাই। সেই পূজার ছুটিতে আমরা চলে গেছিলাম, দুই মাস কাটিয়ে আমরা আসছি আল্লাহর রহমতে বহাল তবিয়তে আসছি। গতকালকে উনিশ অক্টোবর আমাদের উচ্চ আদালতে কার্যক্রম শুরু হয়েছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া, অসীম শুকরিয়া যে তারা কাজ শুরু করেছেন ওরা। এখন আমরা যেটা শুনতে পাচ্ছি, আমি জানি না কতটুকু, সেটা একুশ তারিখের কার্যবিধিতে মানে আলোচনাতে এটা সুপ্রিম কোর্টের আলোচনার মধ্যে আছেন। এই আপিলটা নিয়ে কি করবেন সেটা একুশ তারিখে আলোচনা করবেন, করে ফুল বেঞ্চ একটা বক্তব্য শুনবেন, শুনে হয়তো একটা রায় দিবেন। এখন রায়টা কি হতে পারে আমি জানি না, আমি তো আগেই বলছি সেটা আমার জানার নাই। তবে আমরা এই যে আমরা নিজেরা খুব জ্ঞানী গুণী মনে করি, এই জন্য একটা ধারণা দিতে পারি, আমরা বলতে পারি যে আমরা বুঝতে পারি, হয়তো আমি শতভাগ ভুলও হইতে পারে আমার ধারণা। তবে আগেই বলেছিলাম যে এটা হাইকোর্ট রায়টা পনেরোতম সংশোধনী বাতিল করে দেওয়ার সঙ্গে সঙ্গে তেরোতম সংবিধানিক বিধানটা কার্যকর হয়ে গেছে। এখন এটা উচ্চ আদালতে মামলা করার কারণে স্থগিত আছে, স্থগিত আছে বলে ওই দিন থেকে আজ পর্যন্ত অন্তর্বর্তী সরকার এখনো বৈধভাবে কাজ করছে। তাহলে এই সরকার রক্ষা করার জন্য আপিলটা হয়েছে। এখন উচ্চ আদালত সুপ্রিম কোর্ট যদি এটা মেনে নেয়, যদি গ্রহণ করে, যদি হাইকোর্টের রায়টাকে বহাল রাখে, তার সরাসরি মানে দাঁড়াবে অন্তর্বর্তীকালীন সরকার বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার আমার সংবিধানে নাই, এটা সংবিধান বহির্ভূত হয়ে যাবে। একশো ছয় ধারা, সংবিধান ছয় ধারা বলে সুপ্রিম কোর্টের যে রায়টা নিয়েছিল সেই রায়টাও মানে ইমপাংচুয়াস হয়ে যাবে, অর্থাৎ এটা স্বপ্রণোদিত হয়ে বাতিল হয়ে যাবে, কারণ একই আদালত দুইটা স্ববিরোধী দিতে পারে না। ডক্ট্রিন অফ নেসেসিটিতে অন্তর্বর্তী সরকারের বিধান কার্যকরী করা হয়েছিল, কিন্তু যেই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারটা সুপ্রিম কোর্ট, একই সুপ্রিম কোর্ট যখন বহাল করে দিবেন, যদি বহাল করে দেন, আমি জানি না বহাল করবেন কিনা, যদি বহাল করে দেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের রূপ পরিবর্তন হয়ে যেতে হবে, হয় ওনারা চলে যেতে হবে, না হলে ওনারা নতুন করে শপথ নেবেন তত্ত্বাবধায়ক সরকার হিসেবে, এবং তারা ঘোষণা দিতে হবে তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নয় এবং সম্পৃক্ত হবেন না। আমরা ইতিমধ্যে জানি বিভিন্ন রাজনৈতিক দলের মনোভাবাপন্ন অনেকে আছেন যাদের সঙ্গে রাজনৈতিক দলগুলির সরাসরি সম্পর্ক আছে। এখন সরকারের ভাগ্য কি হবে সে নির্ভর করবে। কাজে আমাদের অপেক্ষা করতে হবে একুশ তারিখে কি হয়। এটা যদি ধারাটা এই তেরোতম সংশোধনীটা তেরোতম যে সংশোধনী করা হয়েছিল সেটা যদি বহাল থাকে, আর পনেরোতম যদি বাতিল হয়ে যায়, অর্থাৎ হাইকোর্টের রায়টা যদি বহাল থাকে, আর যদি মাননীয় মহামান্য সুপ্রিম কোর্ট যদি হাইকোর্টের নির্দেশটা বাতিল করে দেন, যেটা বাতিল করে দেওয়ার সম্ভাবনা আছে অনেক বেশি বর্তমান প্রেক্ষাপটে যেটা বোঝা যাচ্ছে, যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের সে বাতিলটাকে বাতিল করে দেন, অর্থাৎ অগ্রহণযোগ্য করে দেন, অগ্রাহ্য করে দেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার আবহকাল মেয়াদের জন্য স্থায়ী হয়ে গেল। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে আসে নাই, নির্বাচন দেওয়া তাদের কোনো দায়িত্ব না, এবং তাদের মেয়াদ আর্টিকেল একশো ছয় অনুযায়ী, সংবিধানের যে একশো ছয় অনুযায়ী হাইকোর্ট যে মহামান্য আদালত যে উচ্চ আদালত যে ব্যাখ্যা দিয়েছেন তাতে তাদের স্থায়িত্ব স্থায়ী স্থায়ীকাল এখানে বলা হয়নি, স্থায়ীকাল দেওয়া হয় নাই, এবং তারা কদিন থাকবেন সেটাও বলা হয়নি। কাজেই সেই রায় অনুযায়ী তারা যতদিন খুশি ক্ষমতায় থাক, নির্বাচন দেওয়ার তাদের দায়িত্ব হবে না, কোনোদিনই তারা নির্বাচন দিতে পারবে না, যতকাল তারা থাকবে ততকাল তারা নির্বাচন দিতে পারবে না, কারণ নির্বাচন দেওয়া তাদের দায়িত্বের মধ্যে পড়ে না। এটা সংবিধানের মধ্যে একটা শূন্যতা সৃষ্টি হয়ে যাবে। যদি উচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট যদি হাইকোর্টের আদেশটি বাতিল করে দেন, তাহলে সংবিধানে একটি স্থায়ী শূন্যতা সৃষ্টি হবে, যে শূন্যতা অর্থ হলো কোনো সরকারে আর নির্বাচন দেওয়ার মতো এখতিয়ার পাচ্ছেন না, ক্ষমতা পাচ্ছেন না, তাদের কাছে কোনো ক্ষমতা নাই। কারণ তেরোতম সংশোধনী না থাকলে পনেরোতম সংশোধনী থাকে, আর পনেরোতম সংশোধনী থাকলে এখানে নির্বাচন তো ওই সরকারের অধীনে হবে যেই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের আগে নির্বাচিত হয়েছিল। এই সরকারের মধ্যে যে অন্তর্বর্তী সরকার আসলো, সেই সরকারটা তো আসছে সংবিধানের একশো ছয় অনুযায়ী, একশো ছয়ে সুপ্রিম কোর্ট তাকে বৈধতা দিয়েছে। এই বৈধতা সুপ্রিম কোর্ট তো আবার পরিবর্তন করতে পারবে না। সেই বৈধতা তো বলে দেয় নাই যে এতদিনের মধ্যে তুমি থাকবা এবং তুমি নির্বাচন দিয়ে যাবা। একটি রায়কে আবার সংশোধন করতে পারে না একই আদালত, একই আদালত তার পূর্বেকার দেওয়া রায় সংশোধন করতে পারে না। সে আদালতে, উচ্চতর আদালতে সে রায়টা আবার রিভিউ করা যেতে পারে বা আবার আপিল করা যেতে পারে, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের উপরে আর তো কোনো আদালত নাই।
বাংলাদেশে মহামান্য সুপ্রিম কোর্টের উকিলে প্রধান বিচার বিচারপতি উপরে আর তো কোনো বিচারপতি নাই, ওনার ফুল বেঞ্চ অ্যাপিলেট ডিভিশনের বেঞ্চের উপরে আর তো কোনো অ্যাপিল বডি নাই আমাদের কাছে। তাহলে সংবিধানে নির্বাচনের ধারাটা ফিরে আসবে কিভাবে? ফিরে আসার কোনো সুযোগ নাই। তার মানে এখানে আমাদেরকে আবার একটি বিপ্লব ঘটাতে হবে, আবার এই সরকারকে বিপ্লবের মাধ্যমে হটাইতে হবে, আবার জনগণকে রাস্তায় নেমে আসতে হবে, আবার ছাত্র জনতা শ্রমিক যারাই বলেন সবাইকে নিয়ে আরেকটি সর্বাত্মক বিপ্লব অনুষ্ঠিত হইতে হবে এবং সেই বিপ্লবের মাধ্যমে এই সরকারকে পরিবর্তন করে আরেকটি বিপ্লবী আদেশের মাধ্যমে আরেকটি একশো ছয় সৃষ্টি করে, ছয়ের পটভূমিকা সৃষ্টি করে আবার সুপ্রিম কোর্ট দিয়ে পরবর্তী সুপ্রিম কোর্টে যারা বিচারপতি থাকবেন তাদেরকে দিয়ে আবার একশো ছয়ের উপরে নতুন করে ব্যাখ্যা নিয়ে সে ব্যাখ্যা অনুযায়ী কিভাবে হবে চালাতে হবে। তো এই ধরনের জটিলতা সৃষ্টি হতে যাচ্ছে একুশে অক্টোবরের পরে। আমাদেরকে অপেক্ষা করতে হবে। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের সবাই মিলে পূর্ণ বেঞ্চ কি রায় দেন আমাদের ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি দুইটা দিক আলোচনা করলাম, এটা হলো আমার ক্ষুদ্র বিবেচনা আমার মনে হয়েছে, এর চেয়ে আরো অনেক ভালো ভালো বিবেচনা থাকতে পারে, আমি সেটার সঙ্গে ডিফার করছি না, আমার চেয়ে সবাই বেশি বুঝেন সেটাই স্বাভাবিক। তো আমার এই ক্ষুদ্র বিবেচনা আমি দেখছি যে আগামী একুশ তারিখে বাংলাদেশের জন্য একটা ক্রান্তিকাল হতে যাচ্ছে, সবাইকে অপেক্ষা করতে হবে। আমরা একটা মহাশূন্যতার মধ্যে আছি, সেই শূন্যতাটা কি আবার আরো ব্যাপকতর হবে না, সেটার জন্য আমাদেরকে এগারো তারিখ সকাল পর্যন্ত, একুশ তারিখ সরি একুশ তারিখ সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে সুপ্রিম কোর্ট সকালবেলা হয়, কারণ এখন উকিলরা তো ভাগ করে নিয়েছে, উকিলদের কারণে আমাদের সুপ্রিম কোর্ট ভাগ হয়ে গেছে। সুপ্রিম কোর্ট কাজ করে সকালে, হাইকোর্ট কাজ করে বিকালে, অর্থাৎ এগারোটার পরে। অর্থাৎ একই উকিল সাহেবরা সকালে সুপ্রিম কোর্টে তারা হালুয়া রুটিয়া কামাই করে, তারপরে সুপ্রিম কোর্ট রেস্টে চলে যায়, তারপর হাইকোর্টে যায়। অনেকগুলো বললেও তো আমাদের বিচার হবে, এগুলো বললেও তো আবার বিচার দাঁড়ায় যাবে। মানে একটা রাষ্ট্রের মধ্যে দুইটা আদালত একটা পকেটে বসে আছে। সুপ্রিম কোর্ট সকাল আটটায় বসবে, আটটা থেকে বসে সুপ্রিম কোর্ট সকাল দশটা এগারোটার মধ্যে শেষ করে দেবে। তারপরে এগারোটার সময় থেকে উচ্চ আদালতে বড় বড় ব্যারিস্টার সাহেবরা হাইকোর্টে নেমে আসবেন, উপর থেকে তারা নিচে নেমে আসবেন, ওখানে গিয়ে আবার বিচার করবেন। আমরা কিন্তু নৈতিকভাবে এটা পারি কিনা পারি নাই প্রশ্ন আজ পর্যন্ত কেউ করি নাই।